আসসালামু আলাইকুম। হোলসেল জোনের পক্ষ থেকে সকলকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। যারা জমজমের এ গ্রেডের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং সর্বোচ্চ মানের কোয়ালিটিটা সর্বনিম্ন একটা প্রাইসে চান, অবশ্যই প্রথম চয়েস হতে হবে Wholesale Zone. আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। বাজারে 8টা 10টা দোকানে এই একটা প্রাইস আপনাকে দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম ইউনিক এবং নতুনত্বের ছোঁয়া থাকবে প্রত্যেকটা ডিজাইনে। আমি যদি ডিজাইনগুলো জাস্ট খুলে দেখাই দিই, আপনারা ডিজাইনের প্রেমে পড়ে যাবেন। এইরকম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই অনেক অনেক সুন্দর। আর এইগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে 100% কটন কাপড়ের মধ্যে। আর এইগুলা গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে। বর্তমান সময়ে কিন্তু জমজমের হই হই রই রই রব চলতেছে পুরা বাজার জুড়ে। যারা জমজম নিয়ে বিজনেস করতে চান অবশ্যই এই জমজমটা আপনার স্টকে থাকা একদম আবশ্যক, কারণ এটা একদম পাকা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের পায়জামা এবং ফ্রি সাইজের একটা জামা আপনারা পাবেন, যা এই বাজারে এরকম একটা প্রাইজে আমরা যে একটা প্রাইস দিব বাজারে অন্যান্য দোকানদার বা অন্যান্য হোলসেলার দিতে পারবেন না। আমরা হচ্ছে ওই রকম হোলসেলার। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে আপনি একদম গোড়া থেকে প্রোডাক্ট নিতেছেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে আপনি একদম উৎপাদক যারা উৎপাদন করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতেছেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া মানে আপনি একদম চাক ভাঙা যে মধুটা আছে ওই মধুটা আপনি নিজে খাইবেন, মানে আগে পরে কোনো চাটুকার নাই যে মধুর স্বাদ অন্য কেউ চাইটা নিব, এরকম আশেপাশে কেউ থাকবো না। ইনশাল্লাহ আমরা এরকম একটা প্রাইস দিব সারা Bangladesh challenging market price. Market challenging price ভাই সবাই দেয়, আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস না, আমরা হচ্ছে ভাই দেশীয় লেভেলের খেলোয়াড়, বুঝছেন? আমরা যে একটা প্রাইস দিব সারা দেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে ভাই আগেই খেলে লাইছি, এখন এই খেলার সময় নাই, এখন দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোলসেল জোনে। আমাদের ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। যারা বড় বড় পাইকাররা আছেন, ইসলামপুর, টেরিবাজার, করটিয়া, ফুলবাড়িয়া, তারপর আপনার সিলেট হকার্স মার্কেট, পেটি পেটি মাল নেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন আপনার ব্যবসার জন্য। যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করবেন, আপনারা হোলসেলে নিয়ে নিজেরাও হোলসেল করবেন। আমরা এরকম একটা প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব, আপনারা খুশি থাকবেন। আর যারা বাসা বাড়িতে একদম নতুন তরুণ ছোট উদ্যোক্তা আছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে শুরু করতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, ব্যবসার বিকল্প কিছু নাই ভাই। আপনি চাকরি শত করতে পারেন, কিন্তু ব্যবসা আপনাকে মুক্তি দিবে, চাকরি কখনোই আপনাকে মুক্তি দিব না। চাকরি করলে আপনি আরেকজনের হয় ফরমাইশ সবসময় খাটতে থাকবেন, মানে একটা ডিউটি টাইম আছে, আপনার টাইম মেনটেন করতে হবে, তারপর একটা নির্দিষ্ট পরিমাণ স্যালারি আছে। আর ব্যবসার ক্ষেত্রে আপনি একটা কাজ হচ্ছে, আপনার ধরেন এক মাসে আপনার ব্যবসা একটু খারাপ গেল, আরেক মাসে একটু ভালো যাবে, এরকম না যে বছরের 12টা মাসই আপনার খারাপ যাবে, তাহলে ব্যবসা জিনিসটা পৃথিবীতে থাকতো না। ব্যবসা কিন্তু আপনার একটা সিজন খারাপ যাবে, আরেকটা সিজনে ভালো হইবে, এই নিয়েই আপনার থাকতে হবে। কিন্তু এর মধ্যে আপনি যে একটা স্বাধীনতা পাইবেন, আপনার চাকরির মধ্যে কিন্তু এই স্বাধীনতাটা পাইবেন না। এই জন্য আমরা বলি আপনি চাকরি করতে আবার না করতেছি না, আপনি চাকরি করেন, চাকরি না করলে আবার সবাই যদি ব্যবসায়ী হয় তাহলে ক্রেতা হইব কে? আপনি চাকরির পাশাপাশি ছোট্ট করে শুরু করতে পারেন। যদি আপনি দেখেন যে আপনার লাইন গার্ড ভালো হচ্ছে, মানে আপনি ব্যবসাটা করে কিছু একটা করতে পারবেন, তখন আপনি এটা পুরোপুরি করবেন। আর প্রথম অবস্থায় আপনি দেখবেন যে আপনি কীরকম পারতেছেন। আপনি চাকরির পাশাপাশি বাসা বাড়িতে অথবা আপনার যে জেলা শহর আছে আপনি স্যাম্পলিংয়ের বিজনেস করতে পারেন। ইনশাল্লাহ আমরা যে একটা প্রাইস দিব, আপনি আপনার পাশের বাসায় যদি এই প্রাইসে প্রোডাক্ট সেল করেন, আপনার মানে প্রতিবেশী খুশি থাকবে। আর সবসময় প্রতিবেশীরা খুশি থাকে এইরকম প্রোডাক্টই সেল করেন ভাই। আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কথা না, যার কাছ থেকে প্রোডাক্ট নেবেন সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ ভাই যদি পান থেকে চুন কষে আপনার প্রতিবেশী আপনার গালাগালি করবো, এই ধরনের প্রোডাক্ট সেল করার চেষ্টা থেকে বিরত থাকবেন। আর অনেকেই বলেন ভাই আমরা প্রাইসটা কেন অ্যানাউন্স করি না। প্রাইসটা যদি আমরা অ্যানাউন্স করে দিই ক্ষতিটা কিন্তু আপনারই হবে, আমার কিছুই হইব না। আপনার আশেপাশে যারা ভিডিওটা এরকম না যে একটা ফোন খালি আপনার হাতেই আছে আর ভিডিওটা আমার ভিডিওটা আপনিই দেখতেছেন, আপনার মতো অনেকের হাতেই কিন্তু স্মার্টফোন আছে আর তারাও আমার এই ভিডিওটা দেখতেছে। তারা যদি জেনে যায় আমি কি একটা প্রাইস বলতেছি, তাহলে কিন্তু আপনি তাদের কাছ থেকে প্রোডাক্টটা সেল করতে পারবেন না। যদি আপনার আপন ছোট বোনও হয়, সে যদি জানে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তার কাছে 100 টাকা লাভ করছেন, দেখবেন আপনার চুল ছিঁড়তে আছে। তো এইরকম আমরা চাই না যে সংসারের মধ্যে অশান্তি লাগুক, ভাই বোনে অশান্তি লাগুক বা বোনে বোনে অশান্তি লাগুক। আপনারা প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। আর প্রাইসটা শুনে আপনারা খুশি হয়ে যাবেন। যদি আপনারা প্রাইসটা জানতে চান জাস্ট ইনবক্স করবেন, আমরা কিন্তু প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। আর এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই আপনারা সরাসরি শোরুমে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুম ঠিকানাটা আরও একবার বলে দেই, হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে, জাস্ট বান্টি বাজার নাইমা আমাদের কল করলেই কিন্তু আমরা আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে আসব। আর যারা শোরুমে আসা পসিবল হবে না, আপনার বাসা যত দূরেই হোক না কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, মংলা থেকে পাটুরিয়া, যত দূরেই হোক আমরা কিন্তু হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আপনার আপন ঠিকানায়। তো দেরি না করে অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো জাস্ট স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং অর্ডারটা কনফার্ম করে নেবেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যতই থাকুক না কেন ভাই, আপনাদের চাহিদার তুলনায় তা অনেক অনেক কম, কারণ এগুলোর ব্যাপক চাহিদা বাজারে এখন চলতেছেই একটা প্রোডাক্ট, নাম তার জমজম। জমজম আপনার চারদিকে সয়লাভ করে গেছে। আপনার জমজমের মধ্যে আবার অনেক ক্যাটাগরিও আছে। সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্টটা পেতে হলে অবশ্যই আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে। আমার ক্যামেরার মধ্যে কিন্তু আপনি কোয়ালিটিটা দেখতে পারবেন না, জাস্ট প্রিন্টটা দেখতে পারবেন। আমি কি কোয়ালিটির প্রোডাক্ট দিতেছি এইটা দেখতে হলে অবশ্যই একবার হলেও শোরুমে আসতে হবে। আপনি শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। অনেকে বলেন ভাই 480 টাকায় তো জমজম পাওয়া যায়, 500 টাকায় তো জমজম পাওয়া যায়। বিশ্বাস করেন ভাই, ওইটা জমজম না, জমজম জাস্ট আপনার নামটা কিনতে পারবেন। জমজমের সেম ভালো কোয়ালিটিটা কিনতে হলে অবশ্যই আপনাকে একটু ভালো দামের মধ্যে নিতে হবে, যদি ভালোটা নিতে চান।
আমাদের কাছেও জমজমের অনেক ক্যাটাগরি আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে সকল প্রোডাক্ট আপনি নিতে পারবেন। যেইটা মনে চাই ওইটা নেবেন, যেই কোয়ালিটিটা আপনার মনে হয় আপনি সেল দিতে পারবেন, এইরকম প্রাইজে নিয়ে আপনি একটা ভালো লাভ করে সেল দিতে পারবেন, ওই কোয়ালিটিটাই নেবেন। আমাদের কাছে যে শুধু জমজম তা না, আমাদের কাছে আপনার 50+ আইটেম আছে। আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যা আইটেম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন আমাদের হোলসেল জোনে। আর যারা বাসা বাড়িতে সেল করবেন তারাও আপনার এইরকম করবেন না যে জাস্ট একটা কোয়ালিটি নিয়ে শুরু করবেন, আপনারা কি করবেন 3টা 4টা কোয়ালিটি নেবেন। আপনি তাহলে বুঝতে পারবেন যে আপনার আশেপাশে কোন কোয়ালিটিটার চাহিদা বেশি। আপনি দেখতেছেন যে আপনার জমজম চলতেছে না, কিন্তু আপনার অন্য আরেকটা কোয়ালিটি চলতেছে, আপনি নেক্সট টাইম ওই কোয়ালিটিটা বাড়ায় নেবেন আর জমজমটা আপনি এক্সচেঞ্জ করে নেবেন। আমরা কিন্তু এক্সচেঞ্জের সুযোগ সুবিধা দিচ্ছি। আমরা নতুন এবং তরুণ উদ্যোক্তার জন্য সর্বদা সব সময় একদম সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে আমরা আপনাদের পাশে আসি, ইনশাল্লাহ আমরা পাশে থাকবো। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে থেকে আমরা যেই সব অফারগুলো দেই বা আমরা যেই সব সুযোগ সুবিধাগুলো দেই এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা তো ভাই সীমাবদ্ধ সুযোগ দিব না, আপনাদেরকে ইনশাল্লাহ সর্বোচ্চ সুযোগটাই দেওয়ার চেষ্টা করবো। আর প্রোডাক্টগুলো আজকে যে প্রোডাক্টগুলো দেখাইছি এইটার কথা না বললেই না, এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির যে জমজমটা আছে ওই জমজমটা, এই প্রোডাক্টটার আপনার ফ্রন্ট পার্ট বলেন ব্যাক পার্ট বলেন সবটাই আপনার সুন্দর। আর এইটা কিন্তু ভাইরাল একদম ডিজাইনটা। আর আমি যত এতক্ষণ দেখাইলাম এগুলো কিন্তু টু পিস না, একটাও আপনার টু পিস পাইবেন না, এগুলা হচ্ছে এরকম থ্রি পিস। এই যে পায়জামার কাপড়টা দেখেন, পায়জামার কাপড়টা দিয়ে আপনার এই যে একদম ফুল সাইজ, একদম সর্বোচ্চ সাইজের কাপড়, এত বড় পায়জামা লাগে না। আর যদিও কারো লাগে তার জন্য থ্রি পিস না, তারপর তো হবে গস কাপড়। তো আমাদের কাছ থেকে আপনারা থ্রি পিস নিলে ইনশাল্লাহ সবসময় আরেকটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আপনার কাস্টমারকে, যে রং কস গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইনশাল্লাহ 100% রং কস গ্যারান্টি থাকে, আপনারা রং কস গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। দেখতে দেখতে আজকের একদম লাস্ট যে ডিজাইনটা আছে ওই ডিজাইনটা দেখাই দিব। আর এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, লাস্ট আর ফার্স্ট নাই। আজকে যেই ডিজাইনগুলো দেখাইছি প্রত্যেকটাই একদম চোখে লাগার মতো ডিজাইন। এই ডিজাইনগুলো যারা নিয়ে সেল না করতে পারবেন ভাই বিশ্বাস করেন ব্যবসা আপনার জন্য না। আপনি তাহলে যেই চাকরিটায় আসিলেন আগে ওইটাই করেন, অথবা যদি বেকার থাইকা থাকেন তাহলে ভাই আপনি বিদেশ যান, বিদেশ গিয়ে একটা কিছু করেন। ব্যবসা করতে হলে আপনার এই ধরনের প্রোডাক্ট যদি সেল না করতে পারবেন আপনার ভাবতে হবে যে ব্যবসাটা ভাই আপনার জন্য না। আর ব্যবসা যদি করতেই চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন আর না নেন ইনশাল্লাহ সর্বোচ্চ পরামর্শটা হলেও দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আর কি ধরনের কালেকশন আছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, ক্যামেরাটা ঘুরায় ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কীরকম কোয়ালিটি কীরকম সার্ভিস আপনারা পাবেন আমাদের কাছ থেকে।
এইদিকে আমাদের কিন্তু একদম সর্বনিম্ন যেই রেটের প্রোডাক্ট আছে আমাদের কালামকারি কাশ্মীরি কটন, অনেকে অনেক নামে বলে, কিন্তু এই প্রোডাক্টটা ইনশাল্লাহ আমরা যেই প্রাইজে দিতে পারবো অনেকে এই প্রাইজে দিতে পারবে না। তারপর আছে আমাদের বোম্বে কটনটা, এইটা এইরকম একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল দিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো মানেই হচ্ছে একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা যে একটা গ্যারান্টি দিয়ে সেল দিতে পারবেন ইনশাল্লাহ আপনার কাস্টমার খুশি থাকবে এই গ্যারান্টি পায়া। আর এইদিকে আমাদের যে মালহাটটা আছে, মালহাটটাও কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির। আমাদের শোরুমটা কিন্তু একদম ভরপুর কালেকশন, আপনারা যার যেটা ভালো লাগে নিতে পারবেন আর নিয়ে নেবেন দ্রুত। এইদিকে আমাদের আজকে যে ভিডিওটা করলাম যে প্রোডাক্ট নিয়ে, এইদিকে কিন্তু ওই জমজমগুলার কালেকশন আছে, হিউজ পরিমাণ কিন্তু পেটি পেটি রাখা আছে। আর গোডাউনে আরও অসংখ্য ডিজাইন আছে। আমি কিন্তু জাস্ট 10-15টা ডিজাইন আপনাদের খোলায় দেখাইছি, এর বাইরেও অনেক অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে ওই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অবশ্যই আপনার প্রোডাক্ট নেওয়ার আগে ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সকল ধরনের প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। শুভ রাত্রি।